এ জীবনে তোমারে দেখনের আর ভাগ্য হইল না পাখি। মনের ভেতর কুটকুট কইরা কামড়াই তোমারে দেখনের সেই নিষিদ্ধ লোভ। জগতের কত মানুষের সাথেই না তোমার দেখা হইল, কথা হইল, হাসি বিনিময় হইল, শুধু এই অমানুষটার সাথেই তোমার দেখা হইল না। ভাগ্যের জোরে দুই একদিন তোমারে পাইছিলাম ঠিকই, তবে মানুষটাকে আজীবনের মতো বান্ধা রাখার শক্তি আমার কপালে আর লেখা ছিল না। তুমি না কইতা আমারে তোমার ভীষণ কইরা দেখতে ইচ্ছা হয়, আমার সাথে দেখা করণের কত ইচ্ছা, কত অভিমানী মুখ ভার করতা, সেসব আজ কোথায় গেল পাখি? তাহলে কি তোমার আর আমারে দেখতে মন চায় না? উত্তরের বাতাস যেমন দক্ষিণের দিকে তাকাইতে চায়, আমি কি তেমন কইরাই তোমারে দেখতে চাই নাই? নাকি চাঁদ যেমন সূর্যকে দেখতে পায় না, তুমি কি আমার কাছে তেমনই দূর? অথবা চোখ যেমন ডান চোখের অতি আপন হওয়া সত্ত্বেও একজন আরেকজনকে দেখতে পায় না, তুমি কি আমার তেমন পাখি? সুকণ্ঠ যেমন রক্তে গড়া নিজের পিণ্ড বয়সের ঘরে রেখে আসি, তোমারেও কি আমারে তেমন কইরায় আরেকজনের ঘরে রেখে দিতে হবে? দুনিয়ার বেমাপ দুঃখ কষ্ট আমি সহ্য কইরা লইতে পারবো, সব অভিযোগ সব অভিমান নিয়া আমি আজীবনের ঘুমিয়ে শায়িত হইতে পারবো, কিন্তু কোনো কারণে তোমারে না দেখা শান্তির ঘুম আমার কপালে নাই। বেমাক কিছু করা যাইব পাখি, শুধু তোমারে না দেখা থাকা যাইব না। একটু দেখা দিও পাখি, শুধু একটু, যেন ওই একটুকু দিয়ায় আজীবন কাটাইতে পারি, তুমি নামক শব্দটা আমার জীবনে না থাকলেও।